দেখুন, কাল ডালুরবাঁধের আট নম্বরে ইসিএলের আবাসনে এক মহিলা, যিনার নাম বুলবুল দেবী, তার গলা কাটা ক্ষতবিক্ষত রক্তদেহ উদ্ধার করেছে পুলিশ। তার বিষয়ে জানা গেছে যে সে কিছুদিন আগে, কয়েক বছর আগে তার প্রথম পক্ষের স্বামী মারা যায় এবং তারপরে এনার সাথে ওনার সম্পর্ক হয়। প্রথম দেখুন, জনঘন বসতি এলাকা, এবার এখানে মানুষ আতঙ্কিত যে আজ প্রশাসনের ভূমিকা কোথায় সেই নিয়ে প্রশ্ন উঠছে। মানুষ আতঙ্কিত, এরকম ধরনের ঘটনায় দুষ্কৃতীরা এরকম ধরনের ঘটনা ঘটিয়েই চলেছে।